কিভাবে পুড়ে ছারখার হয়ে গেছে এই চাষি। চাষির কান্না কিন্তু মিথ্যা হয় না, চাষির চোখের জল কিন্তু মিথ্যা হয় না, এই চাষিদের কষ্টের ফল কিন্তু মিথ্যা হয় না।
আমি বলতে চাচ্ছি যে কিছু আমাদের ক্ষতিপূরণ যেন দেওয়ার জন্যে, আমার বাগের জমি চাষ, তাহলে আমি বাগিদারকে কী দেবো, আমি বা কী খাবো?
আচ্ছা আচ্ছা।
তাহলে আমার তো একটা পথ করতে হবে।
হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত মাঝের গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর গ্রামে। হ্যাঁ, এই সুলতানপুর গ্রামের দুটো চাষি, সেই কৃষক দুটোর নাম হচ্ছে পয়েম শেখ এবং পতকুরু শেখ। এই দুটো কৃষকের 2 বিঘা গম একদম পুড়ে ছারখার হয়ে গেছে। কিভাবে হয়েছে সেটা এখনো কিন্তু জানা যায়নি। তবে সম্পূর্ণ বিস্তারিত আমি জানানোর জন্য এই যে নদীটা দেখছেন, একটু ঘুরিয়ে দেখান, এই নদীটা আমি পার হব এবং ওই পারে গিয়ে ওই যে জমিটায় গম পুড়ে গেছে সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই কয় বিঘা গম পুড়েছে?
2 বিঘা।
2 বিঘা। এবং যে চাষি দুটো পুড়েছে, কি কি নাম?
আমার নাম পতকুড়ি শেখ, আর আমার একটা ফুফাতো ভাইয়ের নাম পয়েম শেখ।
পয়েম শেখ। এবং এই যে গ্রামের একজন আপনি প্রতিনিধি, এই গ্রামের মেম্বার, এই যে দুটো কৃষক, এরা সত্যিকারেরই খুব গরিব এবং এদের কিন্তু এই 1 বিঘা করে 2 বিঘা জমি কিন্তু আছে এলাকাবাসীর কাছ শুনছি, এবং সেটাও কিন্তু পুড়ে ছারখার হয়ে গেল। এটার জন্য আপনি সরকারের কাছে কি চাইছেন?
আমি চাইছি যে গরিব কৃষক সেই হিসাবে কিছু সাহায্য সহযোগিতা যাতে পায় সেই আশা রাখবো, এবং পঞ্চায়েত থেকে যদি কোনো ব্যবস্থা কিছু হয় সেটা নিয়ে আমি তৎপর হব এবং সেটা যাতে পাই সেই ব্যবস্থা আমি করার চেষ্টা করব।
Thank you, শুনতেই পেলেন। এবং আমি বিস্তারিত তুলে ধরার জন্য নদীটা পার হচ্ছি, আপনাদের সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমরা নৌকাতে উঠব। এই যে দুটো কৃষক, যে গরিব মানুষ, যাদের এই গম পুড়ে ছারখার হয়ে গেছে, পাচ্ছেন আমি নৌকায় উঠে গেছি এবং বিস্তারিত আমি পার হয়ে তুলে ধরার চেষ্টা করছি। প্লিজ পাচ্ছেন আমি এই নৌকাতে ওপারে যাওয়ার চেষ্টা করছি এবং যে জমিতে গম পুড়ে ছারখার হয়ে গেছে এবং এই দুটো কৃষকের বাড়িতে খুবই দুঃখজনক এবং মর্মাহত কান্নাকাটি চলছে। তবে এই এলাকার চাষি এত কষ্ট করে যেভাবে নদীর এপার থেকে ওপারে সুলতানপুরের যে কৃষকরা তারা যে কত কষ্টের মধ্যে চাষবাস করে এবং সেই চাষবাস করার পরে একদম সাজুমরা যে গম কাটার সময় হয়ে গেছে, সেই গম পুড়ে গেলে কি অবস্থা হয় সেই কৃষকদের পরিবারের, সেটা আপনারা বুঝতেই পারছেন। তবে সম্পূর্ণ আমি নৌকা থেকে নেমে ওই জমিতে গিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। চাষিরা এই পার থেকে ওই পারে গিয়ে চাষাবাদ করা কত কষ্টের, এই নৌকায় করে পার হওয়া হয়। এবং এই যে নামলাম এই পারে, যে চাষিদের গম পুড়ে গেছে তাদের সেই জমিতে আমি যাওয়ার চেষ্টা করছি এবং আমি সেই জমিতে কিন্তু পৌঁছে গেছি। এবং যে জমিতে আগুন লেগে 2 বিঘা জমির যে গম পুড়ে ছারখার হয়ে গেছে, আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। বলছি, এই এখান থেকেই কি আগুন শুরু হয়েছিল?
হ্যাঁ, এখান থেকে আগুন শুরু হয়েছে।
চলো। হ্যাঁ।
আপনারা দেখবেন ওই আরও এগিয়ে আছে আগুন।
এদিকে আসুন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। তা আমরা চাচ্ছি যে সময় যে দুটো চাষির, তারা খুবই গরিব মানুষ, ওনারা ওনাদের ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাই ওনারা এই জমিটা করে অলরেডি একটা ভাগ চাষি হিসাবে।
হ্যাঁ। হ্যাঁ, এবং ক বিঘা জমি পুড়েছে?
এটা 2 বিঘা জমি হবে।
আচ্ছা, এই চাষি দুটোর নাম কি?
পয়েম শেখ এবং পথকুরু শেখ।
হ্যাঁ, তো সরকারের কাছে কি দাবি করছেন?
আমরা সরকারের কাছে দাবি করছি যে মহামান্য এডিও সাহেব, যিনি কৃষি ডিপার্টমেন্টের হেড, ওনার কাছে আমার দাবি, এই চাষি দুটো খুবই গরিব মানুষ, তাই ওনার জন্য আমরা আজকে জনপ্রতিনিধি হিসাবে নিয়ে এবং দেখব যাতে ওই চাষি দুটো আমরা সরকারের কাছে সাহায্য সহযোগিতা পায়, সেদিকে লক্ষ্য রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি আরো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। মানে সত্যি আপনারা আশ্চর্য হয়ে যাবেন কোথায় থেকে আগুন লেগেছে এবং সেই আগুন একদম সাজুমোড়ার যে গম পুরো ছারখার হয়ে গেছে। এবং এই সরকারের কাছে চাষিরা দাবি করছেন যে এই ক্ষতির পূরণ যাতে আমাদের দেওয়া হোক। অগাধ বিশ্বাস সরকারের প্রতি এনাদের। এই চাষিরা কাতর হয়ে দুঃখজনকভাবে আবেদন করছেন যাতে আমাদের এই ক্ষতিটা দেখে। দেখুন দেখুন কি অবস্থা চাষির। এই চাষি কি করে বেঁচে থাকতে পারে? আজকে গম পুরো ছারখার হয়ে গেছে। এই পথগুরু শেখ এবং পয়েন্ট শেখ, এই দুটো কৃষক যার বাড়িতে মর্মান্তিক কান্না আর কান্না। হ্যাঁ, এই যে গম কোথাও নেই, সব শেষ, গম নেই। বলছি চাষিদের, বলছি এই যে কিভাবে পুড়লো?
আমরা বাড়িতে ছিলাম, কালকে শুক্রবার ছিল, আমরা নামাজ পড়তে গেছি, নামাজ পড়তে বেরিয়ে এসে দেখছি গম পুরো আমাদের শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এখন কি করব? আমরা এই ভাগে বলতে ই করে আমরা করি কামড়ি খাই, আমাদের সব তো পুরি শেষ।
হ্যাঁ
ওই গমের জমিতে আছে ওই কুড়ি কুড়ি নিচ্ছে, যারা বাচ্চারা যাতে অন্তত কিছু হয়তো দানা এর মধ্যে আছে সেগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুলে ধরেছে। বলছি আপনাদের গম, বলছি আপনাদের এই যে গম কিভাবে পুড়লো?
দেখতে পাবেন।
কেউ বললো আমরা নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে এসে দেখছি গম পুড়ে ছারখার হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে কে ধরেছে না ধরেছে বলতে পারছি না আমরা, কীভাবে ধরেছে তাও জানি না।
হ্যাঁ, সরকারের কাছে কি দাবি করছেন?
সরকার দাবি করছে যে আমাদের গমটা যে এভাবে নষ্ট হয়ে গেছে, যে কিছু সাহায্য পেলে আমাদের ভালো হয়, এটাই আমি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে নাকাশিপাড়া থানা অন্তর্গত মাঝের গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর গ্রামের একটা খাল নদী পার হয়ে এই যে গম চাষ করেছেন এবং ধার দিনা সুদ করে এই গম চাষ করার পরে এই গমে কিন্তু আগুন লেগে 2 বিঘার জমি একদম পুড়ে ছাই হয়ে গেছে। এই দুটো চাষির বাড়িতে বিরাট দুঃখজনক কান্না চলছে এবং মর্মান্তিক একটা কাহিনী যেটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এলাকাবাসী, একদম এলাকাবাসী সম্পূর্ণ এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য এক জায়গায় হয়েছেন। আপনি একজন দেখুন কি পরিস্থিতি গমের, এই গম কিভাবে পুরো ছারখার হয়ে গেছে। এই চাষি খুব কষ্ট দুঃখ করে একটা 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 করে সেই পুরার ভিতর থেকে বেছে বেছে কিন্তু আজকে বস্তায় ভরছে। এত বড় দুঃখজনক কাহিনী। এবং আমি যাব ওখানে, আরেকটা চাষি খুব কষ্টের মধ্যে ওখানে মর্মাহত অবস্থায় এই জমিতে এই গম বেছে বেছে তুলছে। বলছি কাকা, এই যে গমটা পুড়ে গেল আপনার মানে শেষ সম্বল, এই বিষয়ে সরকারের কাছে কি বলতে চাইছেন?
আমি বলতে চাচ্ছি যে কিছু আমাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্যে, আমার বাঘের জমির চাষ, তাহলে আমি বাগিদারকে কি দেবো, আমি বা কি খাবো?
আচ্ছা আচ্ছা,
তাহলে আমার তো একটা পথ করতে হবে সরকার থেকে, তাহলে আমি কি করবো এখন? তাহলে আমার তো আজকালের মধ্যে গমটা কাটা হয়তো, তাহলে আমি যে ভাগের জমি যে চাষটা করছি তাহলে আমি তাকে কি করে কি দেবো? তাহলে আমাদের সরকারের একটু সাহায্য করা দরকার। তাহলে আর আমার আর কিছু বলার কিছু নাই।
অবশ্যই। আপনার নাম
আমার নাম পয়েম শেখ।
এবং আপনার কতটা পুড়েছে?
আমার এক বিঘি ধরো।
আচ্ছা আচ্ছা, তো এই যে পোড়াটা কিভাবে পুড়লো?
পুরো কে যে পুড়িয়েছে আমি তো বলতে পারছি না, কে যে পুড়িয়েছে আর কে পুড়িয়েছে, এখানে হয়তো শুক্রবারের দিন কে ছিল মাঠে আমি তো বলতেই পারছি না।
আচ্ছা আচ্ছা, তো এই জমির যে চাষ, আপনি এলাকাবাসীর মুখে শুনছি জমি লোকের জমি এটা, আপনি আচ্ছা,
হ্যাঁ, এটা ভাগের জমি চাষ, কায়স্থদের জমি চাষ, এটা সরডাঙ্গার জমি, সুলতানপুরের লোকে করে ভাগের জমির চাষ।
তা আপনি পরের জমি ভাগে করে আবার শেষ অব্দি এই গম কিন্তু পুরো ছাই ছাই হয়ে গেল।
হ্যাঁ,
তো এই ক্ষয়ক্ষতি যাতে আপনি পান তার জন্য কি বলতে চাইছেন?
সরকার কাছে আমি একটু সাহায্য চাচ্ছি, জোরহাত করে বলছি আমার এই সাহায্য করার জন্য আপনারা একটু সমাধান করবেন।
শুনতে পেলেন, চাষির কান্না কিন্তু মিথ্যা হয় না, চাষির চোখের জল কিন্তু মিথ্যা হয় না, এই চাষিদের কষ্টের ফল কিন্তু মিথ্যা হয় না। আজকে যে চাষির এই আবাদ থেকে ধান চাষ, গম চাষ বড় বড় সিটি শহরে মানুষের কাছে কিন্তু খাদ্য হিসাবে পৌঁছায়, এই চাষির কাছ থেকেই কিন্তু পৌঁছায়। এই চাষির কান্না যদি আপনারা সত্যিই মনের থেকে বিশ্বাস করে থাকেন, এই ভিডিওটি বাংলার ন্যায়, ভারতবর্ষের ন্যায়, বিশ্বের প্রত্যেকটা দেশে একটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, এই চাষির চোখের জল দেখে কিন্তু আজকে আমরা সকলেই চোখের জল ফেলছি। এবং শেষ সম্বল এই জমি, এক চাষি তিনি অন্য লোকের জমি ভাগে করে তার ফলে এই গম চাষ করে শেষ সম্বল গম সম্পূর্ণ কিন্তু পুরো ছারখার হয়ে গেছে। এলাকার অনেক চাষি এই বিষয়ে মর্মাহত এবং বেদনাদায়ক, তারা কিন্তু আজকে এই চাষির পাশে এসে দাঁড়িয়ে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। হ্যাঁ, এবং সরকারের প্রতি এই চাষিদের একটা অগাধ বিশ্বাস আছে। এই যে ক্ষয়ক্ষতির পরিমাণ, আপনারা আসুন সঠিকভাবে ভিজিট করে এই চাষির ক্ষয়ক্ষতি আপনারা প্লিজ এই চাষিকে তুলে দেওয়ার চেষ্টা করেন। উনি সত্যিই শেষ সম্বলটুকু হারিয়ে ফেলেছেন। অবশ্যই এলাকাবাসীর কাছে আরো কিছু জানার চেষ্টা করব। বলছি, এই যে চাষির এত ক্ষয়ক্ষতি, এই বিষয়ে কি বলতে চাইছেন?
ক্ষয়ক্ষতি বিষয় যে আমরা যে আপনাকে ডাকা হয়েছে সরকারি মাধ্যমে কিছু পাওয়ার জন্যে, বুঝলেন তো, যেন আপনারা যদি মেম্বার সাহেব আছে, যেমন এনার কাছে আবদার করা হয়েছে যে এনাকে কিছু দরখাস্ত মেরে সরকারি সাহায্য যেন কিছু পাওয়া যায়।
আচ্ছা,
এরা তো খুবই দুর্বল মানুষ, পরের জমি করে খায় এরা, এদের যে একটা সামান্য পজিশন কিছু নেই এদের, খাটনি ছাড়া এ পরের জমি মাঝে হাঁচকি দুটি খাওয়া দাওয়া করে, এর বেশি আর এদের কোনো পারদের ইনকাম নেই এদের।
Thank you, stop. এই যে আমি বিভিন্ন মানুষের বিপর্যয় এবং সত্যি বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, তো এই ভিডিওগুলো আমি সকলের সামনে সঠিক তথ্য কিন্তু সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এই বিষয়ে আপনার কেমন লাগে?
বিষয় তো ভালোই লাগছে।
হ্যাঁ,
তা বিষয় ভালো লাগছে যেন আকিব ভাইকে যেন সবাই মিলে চ্যানেলটা সহযোগিতা করার চেষ্টা করুক, যেন ওনার চ্যানেলটা ভালোভাবে চলুক, এটাই তো আমরা চাই। আকিব ভাই সব সময়ই গরিবের পাশে থাকার চেষ্টা করে, যখনই যাকে তখনই হুটকুট চলে আসে। আকিব ভাইয়ের অন্য কোনো আশা নাই, সব সময় গরিব যেন কিছু পাক, কিছু হোক, সেটাই গরিব ভাইকে উনি ভালোবাসে খুব।
তো দাদা আপনি কি বলতে চাইছেন এই যে বিষয়টা তুলে ধরি?
আমি বলছি যে এই বিষয়টার জন্য আমি অনেক মিডিয়ার কাছে গিয়েছি, কিন্তু কোনো মিডিয়া সাড়া দিইনি।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি দেখছি যে একজন গরিব মানুষ, কৃষক, এবং আমার গ্রামের জনপ্রতিনিধি উনি এসছেন আমার সঙ্গে ভিজিট করতে, এবং আমি পঞ্চায়েত সমিতির একজন প্রতিনিধি, তাই আমি দেখতে এসেছি যে এই রাকিব মিডিয়াকে আমি ফোন করেছিলাম যে যাহাতে এই একজন গরিব কৃষক এই রাকিব মিডিয়ার মাধ্যমে যিনি সাহায্য সহযোগিতা পায়, সেই রাকিব মিডিয়া আমাদের সঙ্গে এসে তার এই চিত্র তুলে ধরেছে। সাধারণ গরিব মানুষের পাশে এই একমাত্র মিডিয়া আমরা দেখতে পাই, বিভিন্ন জায়গার ছবি ইনি তুলে ধরেন। মহামান্য বিডিও সাহেব এবং আমাদের কৃষি দপ্তরের যিনি হেড এডিও সাহেব, ওনাদের কাছে আমার করে জোরে আবেদন, আপনারা এই চাষিকে দেওয়ার কাছে আমার দরখাস্ত যাবে, আমরা দরখাস্ত দেবো। তা আপনারা অতি অবশ্যই এই চাষিকে সাহায্য সহযোগিতা করবেন।
সমস্ত কিছু চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং এই চিত্র বাংলার ন্যায় ভারতবর্ষের বিভিন্ন এলাকার যারা কৃষি প্রধান এলাকা এবং যারা চাষিদের দুঃখ কষ্ট বোঝে তারা অবশ্যই ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যদি আপনারা এইভাবেই আমাকে যারা পাশে সাপোর্ট করে থাকেন তাদেরকে সত্যিকারেরই খুব ভালো, যারা সাপোর্ট করেন না, যারা আমাকে ঘৃণা করেন তাদেরকেও আমি খুব ভালোবাসি। হ্যাঁ, সকলকে ভালোবেসে আমি একদিন হয়তো যাব চলে, পাবে না কেউ সেই দিন রাকিব ভাইকে খুঁজে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakib media 01, hello India.